নমস্কার দর্শকবৃন্দ, গতকাল নদিয়া DPSC থেকে নদিয়া জেলার সমস্ত প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের জন্য একটি গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি জারি করলো। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সেই বিজ্ঞপ্তিটি memo number three zero one nine dated তিন সাত দু হাজার চব্বিশ এবং এটি দেওয়া হয়েছে the Secretary, Nadia District Primary School কাউন্সিলের তরফ থেকে এবং নদিয়া জেলার সমস্ত এসআইদের উদ্দেশ্যে। আমরা দেখে নিই এই বিজ্ঞপ্তিতে মূলত কি বলা হয়েছে। এই যে বিজ্ঞপ্তি, তার সাবজেক্টে যেটা রয়েছে, regarding service confirmation letter to the teachers who have completed two years continuous and satisfactory services। অর্থাৎ এখানে পরিষ্কার বলে দেওয়া হয়েছে যে নদিয়া জেলার প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা যারা দু বছরের কন্টিনিউয়াস এবং স্যাটিসফ্যাক্টরি সার্ভিস করেছেন, তাদের confirmation letter, service confirmation letter সংক্রান্ত এই বিজ্ঞপ্তিটি। এখানে যেটা বলা হয়েছে, the undersigned is informing you that a Google Sheet format has been shared with all sub inspector of schools of Nadia district to check the data as per records in their offices to give the service confirmation letter to the teachers who have completed two years of continuous and satisfactory services and yet did not get the said confirmation letter and who are entitled to get the same as per the extant rules। অর্থাৎ নদিয়া জেলার সমস্ত এসআইদের কাছে একটা গুগল শিট দেওয়া হয়েছে, তাতে নদিয়া জেলার সমস্ত প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের যারা দু বছরের কন্টিনিউয়াস এবং স্যাটিসফ্যাক্টরি সার্ভিস কমপ্লিট করেছেন, তাদের কনফার্মেশন লেটার দেওয়া হবে এবং তার জন্য গুগল শিটে তাদের সমস্ত ইনফরমেশান দিয়ে সেই গুগল শিটটা পাঠাতে বলা হয়েছে। এবং যারা এই কনফার্মেশন লেটার এখনও পর্যন্ত পাননি বা যারা পাওয়ার যোগ্য, তারাই শুধুমাত্র এই সার্ভিস কনফার্মেশন লেটারটা পাবেন। তারপরে যেটা বলা আছে, it is also being informed that teachers who are transferred out from this district to other district may submit the following hard copies at the circle offices of this district where they render two years of continuous and uh, satisfactory services to get the service confirmation letter uh, if eligible। অর্থাৎ যে সমস্ত শিক্ষক শিক্ষিকারা নদিয়া জেলা থেকে অন্য জেলায় ট্রান্সফার নিয়ে চলে গেছেন, তারাও কিন্তু এই সার্ভিস কনফার্মেশন লেটার পাবেন। তার জন্য নিচে যে ডকুমেন্টসগুলোর কথা বলা হয়েছে, সেই ডকুমেন্টসগুলির হার্ড কপি কিন্তু তাদের সার্কেল অফিসে জমা দিতে হবে এবং তারপরে যদি তারা যোগ্য হন, তাহলেই কিন্তু এই সার্ভিস কনফার্মেশন লেটার পাবেন। এখানে কোন কোন ডকুমেন্টস জমা দিতে হবে, যেমন অ্যাপ্লিকেশন বা প্রেয়ার করতে হবে, একটা ফটোকপি অফ অ্যাপয়েন্টমেন্ট লেটার সেটা দিতে হবে, ফার্স্ট জয়েনিং রিপোর্টে তার ফটোকপি দিতে হবে, ট্রান্সফার অর্ডারের ফটোকপি দিতে হবে এবং attested copy of the service book of the teacher সেটাও কিন্তু দিতে হবে। All concerned are hereby informed accordingly. This has concurrence of the chairman, Nadia District Primary School Council. তারপরে সিগনেচার আছে নিচে সেক্রেটারি। অর্থাৎ এই সার্ভিস কনফার্মেশন লেটার সংক্রান্ত এই বিজ্ঞপ্তিটি গতকাল জারি করা হয়েছে নদিয়া DPSC থেকে, সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।